এই হচ্ছে অবস্থা।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে ছিল বৃহস্পতিবারের সকাল। ঘুম থেকে উঠে বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিলাম ডিম টোস্ট, আর তার সাথে এক গ্লাস দুধ দেবো। কালকেও দিদাবাড়ি থেকে এক বোতল দুধ নিয়ে এসেছিলো বাবাই। কালকে ওই বাড়িতে গেলাম না সন্ধ্যের পরে, তো সেটাই এখন ও সকালবেলা খাবে। তা আবার ও বলছে এখন আবার ডায়েট মেনটেন করছে, ওই তো চেহারা, তার মধ্যে আবার ডায়েট কন্ট্রোল করছে। একদিকে ভালো, চিনি খাবে না বলেছে, বলেছে দুধ আমাকে দেবে গ্লাসে করে, কিন্তু চিনি দেবে না। তাই ওই দুধটা গরমে বসিয়েছি, ফ্রিজে ছিল তো। কালকে মা ওই বাড়ি থেকে পাঠিয়েছিল লাড্ডু, বিস্কুট, তারপরে হচ্ছে কেক, তো সমস্তগুলো ওখানে রাখা রয়েছে। দেখি এই সকালবেলা চায়ের সাথে যা যেটুকুনি খাবার খাবো, আর ওই লাড্ডু ফাড্ডুগুলো না ফ্রিজে রেখে দেবো, নইলে এখন যা গরম পড়েছে বাইরে রাখলেও না ঘেমে উঠছে। আর বিস্কুটগুলো কোটোয় ভরতে হবে, এগুলো সব করে মানে করে রাখবো। বাবাইয়ের জন্য মেনলি ওই টমেটো বিস্কুটগুলো পাঠিয়েছে, কিন্তু বাবাই এখন খাবে না, ওই যে যেহেতু ডিমের জিনিস খাচ্ছে, আবার সস চাচ্ছিলো। তাই বললাম না সস খাস না, কারণ দুধ দিয়ে খাচ্ছিস, এবার সসটা তো টক জিনিস, তখন আবার অ্যাসিডিটি হতে পারে। বাবাইকে পড়িয়ে গেল, তারপরে বাবাইকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, এখন ও খেয়ে দিয়ে উঠলো। এখন আমি চা বানালাম, সকাল থেকে এখনও চা খাইনি। তো মাসি আসলো, কাজে হাত দিয়েছে, তখন ভাবলাম তাহলে চা করে দুজন মিলে চা খেয়ে নিই। তো মাসি বাসন মেজে চলে এসছে, তারপরে আমরা দুজন মিলে চা খেলাম। এখন ঘর মুছছে, মানে বাবাইয়ের ঘরটা মুছতে গেছে। আমি এই ফাঁকে ভাবলাম বিছানাটা তুলে নিই ঘরের, নইলে সকালবেলা ওই বাসি বিছানা রেখে দেবো আর ঘর মুছে চলে যাবে, তারপরে আবার ঘর ঝাড়তে মানে বিছানা ঝাড়তে না কেমন কেমন লাগে, তখন মনে হয় কি আবার ঘরটা নোংরা হয়ে গেল। আর ঘরের জানলাগুলোও দেখতে পাচ্ছ এখনও খোলা হয়নি, এক সাইডে খোলা হয়েছে, এক সাইডে খোলা হয়নি। এখন সব অবশ্য এই পাশটা খুলিনি একটা কারণ আছে, ওই দিক থেকে না পাতা টাতা পুড়িয়েছে বোধহয় কেউ, আর সেই ধোঁয়াটা আসছে। আর জানলা খোলা থাকলে ফ্যান চললে সেই ধোঁয়াটা ঘরের মধ্যেই টানছে, সব জিনিসপত্র কালি কালি হয়ে যাবে, ওই জন্য ওই জানলাটা বন্ধ রেখেছি। পাতা পুড়ে একদম ইয়ে হয়ে যাক, তারপরে নাই আর কি খুলে দেবো। ওই ঘরের থেকে বালিশগুলো নিয়ে এসে এই ঘর এই ঘরে একটু রোদে দিচ্ছি, বাইরে আর দেবো না। এখন যা রোদের মানে ব্যাপার স্যাপার, সকালবেলা কিন্তু একটু বৃষ্টি হলো, বেশ ভালোই বৃষ্টি হলো, তারপর এখন আবার টানা রোদ উঠেছে, ওই জন্য জানলার কাছেই দিয়ে রাখছি, বাইরে আর চেয়ারের উপরে করে দেবো না, কোন সময় হুড়মুড়িয়ে বৃষ্টি এসে যাবে বোঝা যায় না। আর এখন দেখো শীতকাল যত আসবে মানে কাছে আসবে তত আমার এই জানলা দিয়ে ঘরে রোদ আসবে, এই জানলার কাছে বালিশগুলো দিয়ে রাখলেই এনাফ, বাইরে আর দেওয়া লাগে না। আমি শীতকালে তো তাই করি, দেখেইছো তোমরা, ক্যাথা কম্বল লেপ ক্যাথা যা যা থাকে সমস্ত কিছু জানলার উপরে দিয়ে রাখি, কি এই ঘরে খাটের পায়ে রেখে দিলেও খাট পর্যন্ত রোদ চলে আসে। কিন্তু গরমকালে একটু কষ্ট হয় এই রোদের কারণে, সকালবেলাটা মিষ্টি রোদ আসে সেই জন্য জানলাটা খুলে রাখি, কিন্তু দুপুর বারোটার পরের থেকে এই জানলা আর খুলে রাখা যায় না, জানলা বন্ধ করে পর্দাটা টেনে দিতে হয়, নইলে এত তাপ আসে না এই ঘরে টেকা যায় না।
আর সারাদিন একদম রোদটা পড়ে। তো জামা কাপড়ও দেখলাম এই এখানে মেলা যেগুলো ছিল কালকে না ভালো করে রোদে শুকাতে পারিনি। কালকে কেচে মেলে দেওয়ার পরের থেকে মেঘলা মেঘলা বৃষ্টি, আর বৃষ্টি না হলেও কেমন রোদ চলে গেছিলো, বেলা হয়ে গেছিলো, ভালোভাবে শুকায়নি। তো বাইরে যে কটা দেওয়ার দিয়েছিলাম, ওই সকালবেলা বৃষ্টি দেখে বাইরে আর দিতে ইচ্ছে করছে না, বেশি ভেজা যেগুলো সেগুলো দিয়েছি। আর এগুলো সব শুকিয়েই গেছে, কিন্তু মনে হয় না একটু রোদ খাওয়ালে ভালো হতো, একটু কড়মড়ে ভাবটা হতো, তাই জন্য জানলায় ওই গেঞ্জি একটা প্যান্ট একটা দিয়ে রাখলাম। আর বিছানাটা একটু ঝেড়ে দিলাম, সকালে পড়িয়ে গেছে তো জামা কাপড়গুলো ভাঁজ করার এখন আর আমার সময় নেই। তো এখানে সকালবেলা কয়েকটা জামা কাপড় ভেজাবো বলে বের করেছি। আগের দিনে বিছানার চাদর টাদর তুলেছি, তোমাদের দাদাভাইয়ের জিন্সের প্যান্ট রয়েছে সেইগুলো সব ওই গামলায় করে রাখা আছে, ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, ওইগুলোতে আজকে হাতও দেবো না, কাচবো না। আজকে যেগুলো বের করেছি জামা প্যান্ট সেইগুলোই ওই গামলায় করে একটু আর বালতির মধ্যে করে ভিজিয়ে দিলাম। মানে আলাদা আলাদা করে ভেজাতে হয়, সাদা জামা আর রঙ রঙিন জামা একসাথে ভেজালে না যেগুলো রং ওঠে সেটার মধ্যে লেগে যায়, ওই জন্য আলাদা গামলায় হাফ ভেজালাম আর বালতিতে হাফ ভেজালাম। স্নান করে মানে স্নান করার সময় আর কি কেচে কুচে দেবো। আজকে স্নান করবো তাড়াতাড়ি, বৃহস্পতিবার তো পুজো দিতে হবে। তো এদিকে এসে রান্না বান্না বসিয়ে দিলাম, একটু উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ হতে বসিয়েছি, আর এদিকে ডিম আলুটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ বসিয়েছিলাম খানিকক্ষণ আগেই বসিয়েছিলাম, মানে আমি একটু ভিডিওর কাজ করছিলাম, এডিট করা ছিল সেইগুলো করছিলাম, মানে এগুলো বসিয়ে রেখে। তো বসিয়ে রেখে গেছি, আস্তে আস্তে দেখছি সব কিছুই ফুটে উঠেছে। তারপরে এদিকে কাটাকুটিও হয়ে গেছে, সবজি যা লাগবে, আর আদা রসুনের পেস্ট কালকে খাসির মাংস রান্না করেছিলাম না, ওখানেই দিয়ে দিয়েছিলাম, ফুরিয়ে গেছিলো। মোচাতেও আদা রসুনের পেস্ট লেগেছে, মাংসতে তো একটু বেশিই লেগেছে ওই জন্য। আর আজকেও অল্প করে ছাড়িয়েছি, আগের দিনও অল্প ছাড়িয়েছিলাম বলে মানে দুদিনেই আমার শেষ হয়ে গেল পেস্ট করাটা। আজকেও তাই, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আর অল্প করেই ছাড়িয়ে যেইটুকুনি লাগবে সেটাই ভাবি কি আজকের মতো করে নিই, কালকে আবার বেশি করে ছাড়িয়ে রাখবো। এই কাল কাল করতে করতে আমাকে কালেই পেয়েছে। একবার সেই আগের মতন যে বেশি করে বেটে রাখতাম এক সপ্তাহ চলে যেত, সেইভাবে আর বাটাই হচ্ছে না, ওই অল্প অল্প করে বাটতে হচ্ছে, কয়েকদিন অন্তর অন্তর, দুদিন অন্তর অন্তরই ফুরিয়ে যাচ্ছে। এই আজকে ডিম রান্না করছি, ডিমটা কষা করে করবো আর ডাল করলাম। আজকে ডিম করছি, কালকে যদি আবার মাছ মাংস কিছু খাই তখন কিন্তু আবার আদা রসুনের পেস্ট লাগবে। শনিবারটা একটু নিরামিষ ক্ষান্ত আছে আবার, যদিও শনিবারে তো মহালয়া পড়েছে, এখন কতটা কি নিরামিষ খেতে পারবো বলতে পারছি না। মহালয়ার দিন আবার ফিস্ট হয়, পিকনিক হয়, মানে এসব হয়, তো এখন দেখা যাক কী করবো। মানে যদি কোনো কিছু পিকনিক টিকনিক না করি তাহলে তো নিরামিষ খাওয়া হবে, আর যদি করি তাহলে আর কি একদিনের জন্য ভঙ্গ হয়ে যাবে। আর এখানে দেখো ডিমের মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আলুগুলো আজকে বড় বড় করে কেটে দিয়েছি, মানে আলুর দম যেমন হয় না সেরকম।
যেহেতু আলুটা আগেই সেদ্ধ করে নিয়েছি, ওই জন্য বড় সাইজ থাকলেও অসুবিধা নেই, মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিম আলু দিয়ে কষিয়ে নামাবো, বেশি জল দেবো না। ডালের সাথে কষা কষা ডিমটা মানে বেশি খেতে ভালো লাগে। আর আজকে সত্যি ডিমের ঝোলটা এত ভালো হয়েছিল খেতে, এক পিস আলু এক পিস ডিম দিয়ে মানে ভাত খাওয়া হয়ে যাবে গ্রেভিটা দিয়েই, ডাল টালও লাগতো না, আমার তো লাগতোই না। কিন্তু ডালটা করলাম কি, দুবেলা রান্না আমি একবারে করি তো, রাতে তো দেখেছো ভাত ছাড়া আর আমার তরি তরকারি রান্না করতে ইচ্ছাই করে না। এই যে সারাদিনের সকাল দিয়ে দুপুর দিয়ে যা রান্না করে নিই, আর তারপরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই। আর রাত্রেবেলা ইচ্ছা করে না যে আবার তেল মশলা কিছু একটা ইয়ে করি। যেদিনকে রান্না করতে হয় রাতে আমার সেদিনকে এত মানে অসুবিধা, মানে এত কষ্ট হয় যে কি বলবো, মানে রাগ হয়, আবার নোংরা হয়ে গেল, আবার নোংরা পরিষ্কার করতে হবে, এটাই। তো এখানে ডিমের ঝোলে যে রান্না হয়ে গেছে, বাবাইকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। আর ওইখানে দেখলে কড়াইতে মাংসর পিস রয়েছে, দু পিস খাসির মাংস রয়েছে, বাবাইকে একটু দিলাম, গরম করলাম তো ওই জন্য, মানে ফ্রিজে ছিল কালকের মাংসটা। উচ্ছে আলুটাও ভাত মানে মাখা হয়ে গেছে, বাবাইকে খেতে দিয়ে দিলাম ডাল দিয়ে উচ্ছে আলু সেদ্ধ, মাংস আর ডিম সব দিয়েই। তারপর আমি কেচে কুচে যে স্নান করে নিয়েছি। আবার দেখো মেঘলা করছে, আর বাবাই দেখো খেয়ে দেয়েও একটু মানে রেস্ট নেই, অমনি একবার সাইকেল নিয়ে যেতে গেল, সাইকেল মানে চেন পড়ে গেছে, সাইকেলটা আবার রেখে দিল, রেখে আবার চলে গেল পেছনে একটা ওর বন্ধুর বাড়ি আছে, ওর বাড়িতে বলে নাকি ক্যারাম খেলবে। এই ভর দুপুরে কে কার বাড়ি ক্যারাম খেলতে যায় বলো তো? তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছিলো, আমাদের এখন খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। তারপরে বোধহয় আমি জামা কাপড়টা মেলতে গেলাম। হ্যাঁ, স্নান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন সব ঘরের জানলাগুলো বন্ধ করছি, বন্ধ করে শুতে যাব। মেঘলা করে আছে কিন্তু এত প্রচণ্ড গরম লাগছে, গুমোট একটা গরম, হাওয়া বাতাস কিচ্ছু নেই, রোদের তাপও নেই। রোদের তাপটা সকালের দিকে ওই যে দেখালাম ছিল কটা পর্যন্ত, বারোটা কি একটা পর্যন্ত ছিল। তারপরে যখন থেকে আমি কেচে মেলেছি তখন থেকে রোদের কোনো ঝলকই নেই। আজকেও শুকাবে না, সব গন্ধ হয়ে যাবে। না গন্ধ হবে না, কমফোর্ট দিয়ে ধুয়েছি, কিন্তু ওই কালকে যদি এরম মেঘলা দিন থাকে তাহলে একটু অসুবিধা, কড়মড়া ভাবটা না হয় না। মানে এই কেচে কুচে মেললাম যে একটু হাওয়া বাতাস একটু রোদ যদি না থাকে, কিছুই যদি না থাকে, তা কী করে শুকাবে বলো তো। যাই হোক চলো এখন আমি একটু এসিতে ঢুকবো, গরম লাগছে প্রচণ্ড, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তো গুড ইভিনিং, এখন এই যে চা খেতে বসলাম। সকালে এই বিস্কুটগুলো আর খাওয়া হয়নি, আমিও খাইনি বাবাইও খাইনি। এগুলো না ওই বেকারি বিস্কুট তো দেখতে সুন্দর, খেতেও ভালো লাগে, কিন্তু খেলে না খুব গ্যাস হয়, ওই জন্য সন্ধেবেলার দিকটাই খাচ্ছি। আর দুধ চাটা সন্ধেবেলা খাই, সকালের দিকটা একটু হালকা পাতলা আমি খাই, দেখেছো লিকার চা খাই, ওই জন্য এখনের জন্য রেখে দিয়েছিলাম বিস্কুটগুলো।
তো বন্ধুরা, আমি তো এতদিন ধরে আমার পুজোর শাড়ি দেখাতে পারিনি, বলেছিলাম যে সেলাই করতে দেওয়া রয়েছে তাই আনা হয়েছিল না। যদিও ভেবেছিলাম ব্লাউজ আর শাড়ি দুটো একসাথে দেখাবো, কিন্তু ব্লাউজ এখনো দেবে না, পঁচিশ তারিখের পরে দেবে ব্লাউজ, তাই দেখাতে পারলাম না। আজকে তো বোধহয় কত তারিখে ভিডিওটা যাচ্ছে, কুড়ি তারিখ হয়তো। তো চলো শাড়িগুলোই দেখিয়ে দিই। ফার্স্টেই এটাই হাতে উঠে আসলো, এটাই দেখাই। এখন হয় ভাইরাল শাড়ি, জিমিচু না ফেন্ডি কি একটা বলে, মেটেরিয়ালসটা জিমিচু কাপড়, জিমিচু। এই যে ফেন্ডির কাপড়টা আমি দেখেছিলাম, ফেন্ডিটা আরেকটু অন্যরকম সিফন টাইপের ফেন্ডিটা, আর এটা হচ্ছে জিমিচুর। এই যে একটু দেখো এরকম ওয়েভি ওয়েভি টাইপের, আর ডুয়েল টোন রয়েছে এতে। আর পাড়টা হচ্ছে এরকম জরির, জরির বর্ডার করা রয়েছে, পুরো পুরো শাড়িটা প্লেন আর শুধু জরির বর্ডার। আর কালারটা হচ্ছে গোল্ডেন। ব্যাক ক্যামেরায় করে আমি দেখিয়ে দিলাম, ফ্রন্ট ক্যামেরায় সবসময় একটু কালারটা ফেড আসে, হালকা আসে। ফ্রন্ট ক্যামেরাটা একটু হয়তো জানি না কেন আসে ফ্রন্ট ক্যামেরাগুলো এরকম। এই হচ্ছে শাড়ির বর্ডার, খুব সুন্দর শাড়িটা। এখন এবারের হচ্ছে ভাইরাল শাড়ি এগুলো। হ্যাঁ, গত বছরই জিমিচু উঠেছে আর এবার ফেন্ডি উঠেছে সেরকম টাইপের। ফ্রন্ট ক্যামেরায় কালারটা একদমই অ্যাকুরেট আসছে না, একটু ফেড ফেড হলুদ হলুদ মতন লাগছে, কিন্তু এটা পুরো গোল্ডেন কালারের। কেমন হয়েছে শাড়িটা কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই একটা শাড়ি। আর এবার শাড়ি রয়েছে আমার কটা, দুটো তিনটে, বের করে নি ব্যাগের থেকে। আর হচ্ছে এই শাড়িটা দেখো, এটা একদম ব্ল্যাক। ব্ল্যাক শাড়ি নেওয়ার আমার অনেক দিন ধরে একটু অনেক ইচ্ছা ছিল, তো এবার ফাইনালি পেয়ে গেছি। সুন্দর একটা মানে ডিজাইনেরও পেয়েছি, আর মেটেরিয়াল মানে কাপড়টাও খুব সুন্দর, সিল্কের, এটা ব্ল্যাকের মধ্যে আছে। আর পুরো অল বডিতে এরকম ডিজাইন করা রয়েছে জরির। গায়ে ফেলেই দেখাই তোমাদের। এই পাড়টা হচ্ছে এরকম, দাঁড়াও, এই হচ্ছে পাড়টা। সবই ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, ফ্রন্ট ক্যামেরায় বোঝা যায় না ঠিক মতন। ব্লাউজটাও লেস টেস বসিয়ে বানাতে দিয়েছি, কেমন হয়েছে শাড়িটা বলো, ঠিক আছে? আর হচ্ছে এই দুটো শাড়ি, এই দুটো হচ্ছে জামদানি। এবার উঠেছে না জামদানির হচ্ছে পাড় বসানো, লেস বসানো, লেস বসানো জামদানি, সেই এই যে। তো এই শাড়ি দুটো, একটা মায়ের একটা আমার, মা দিয়েছে আমাকে এই শাড়িটা। তো এটা হচ্ছে নীলটা হচ্ছে মা নিয়েছে। আর এই শাড়িগুলো এখন এরকমই লেস বসানো, কিন্তু এর সাথে যদি ব্লাউজ পিস দিয়ে দেয়া থাকতো বেশি ভালো হতো, ব্লাউজটা বানিয়ে পরলে এর সাথে বেশি ভালো লাগতো। কিন্তু এইগুলোর সাথে লেস বসানো একটাও আমি ব্লাউজ পিস সমেত পেলাম না। ব্লাউজ পিস জামদানি পেয়েছিলাম, সেগুলো আবার লেস বসানো নেই, লেস ছাড়া। তো এটা হচ্ছে একদম তুতে কালার, ডিপ তুতে। এখানে ক্যামেরায় হালকা আসছে, ব্যাক ক্যামেরায় দেখালে কালারটা অ্যাকুরেট বুঝতে পারবে।
আর আমারটা হচ্ছে হলুদ, এটা নিয়েছি অষ্টমীতে পরার জন্য। এই হলুদ শাড়িটা অষ্টমীতে পরে অঞ্জলি দিতে যাব। এর সাথে কি ব্লাউজ দিয়ে পরবো, লাল ব্লাউজ দিয়ে পরবো আমার ইচ্ছা আছে। হাকোবা লাল রঙের ব্লাউজ আছে, ওই ব্লাউজটাতেও আমার এরকম পাড় মতন বসানো রয়েছে, ভাবছি ওটার সাথে ম্যাচিং হবে, ওটার সাথে এই হলুদ শাড়িটা পরে যাবো। সব মানে সবাই তো লাল সাদা পরে অষ্টমীতে, আমি নয় হলুদ লাল পরলাম এবার, এটাই আমি একটু আনকমন হয়ে যাব। সাদাটা পেলাম না, সাদা শাড়ি আমার অনেকগুলো রয়েছে, হলুদও রয়েছে যদিও, তাও এই হলুদটা না এত ভালো লাগলো, হলুদের উপরে বেশি ফুটেছে মনে হলো, তাই সেই জন্য এইটাই নিলাম। আর হলুদ কালারটা না আমাকে শ্যুট করে বেশি, হলুদ লাল গোলাপি এগুলো শ্যুট করে বেশি। তো এই হচ্ছে এবছরের আমার শাড়ি শাড়ির কালেকশন। কেমন হয়েছে চারটে শাড়ি জানিও, ঠিক আছে? কোন শাড়িটা এর মধ্যে থেকে সব থেকে বেশি ভালো লেগেছে তোমাদের সেটাও বলো। এই শাড়িটা এখন ভাঁজ করতে গিয়ে আমার অবস্থা খারাপ হবে এখনই। এটা এত সরসরে এত সরসরে একটুখানি মানে খুললেই পুরোটা খুলে যায়। ফ্যানের আওয়াজ আসছে, এসির আওয়াজ আসছে, জানি না কতটা কি তোমরা শুনতে পেলে এতক্ষণ ধরে, কিন্তু গরম লাগছে, ফ্যান অফ করে ভিডিও করতে পারলাম না। শাড়িটা খুলে পরলে বেশি ভালো লাগবে। তো চলো আমি শাড়িগুলো এখন ভাঁজ করে নিই, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।